ট্যাঁ ট্যাঁ ডিমের গুপ্তধন। এটি ঠাকুমার ঝুলি থেকে নেওয়া রূপকথার কাহিনী। এখানে আছে কথা বলা হাঁস, জাদুময় ডিম, গুপ্তধনের রহস্য, সাহসী একটি শিশু এবং এক ধরনের নৈতিক বার্তা, যা ঠাকুমার ঝুলির সব গল্পেই দেখা যায়। এই গল্পটি গ্রামের সহজ পরিবেশ, কল্পনার জগৎ এবং ভালো মন্দের যুদ্ধকে তুলে ধরেছে। পটকির সরল মন, নিঃস্বার্থ ভালোবাসা আর বুদ্ধিমত্তার মাধ্যমে গল্পটি একটি সুন্দর পরিণতিতে পৌঁছেছে। ঠিক যেমন ঠাকুমা রাতে নাতি নাতনিদের ঘিরে বসে এমন গল্প শোনাতেন, এটিও তেমনি এক আন্তরিক ও জাদুময় কাহিনী।
হাই বন্ধুরা, আমি Rimpa. আমার ইউটিউব চ্যানেল Just Watch Rimpa তে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলেছি নতুন একটা গল্প নিয়ে। তো বন্ধুরা, আশা করি আজকের গল্পটা তোমাদের ভালো লাগবে। তো আসুন পুরো গল্পটি শুরু করি।
অনেক দূরের এক রাজ্য ছিল, এক ছোট্ট গাঁ, নাম হাঁসডুংরি। সেই গ্রামে ছিল এক হাঁস, নাম ট্যাপা হাঁস। ট্যাপা হাঁস হঠাৎ হঠাৎ কথা বলতো, হাঁ করে বলতো, ট্যাঁ ট্যাঁ, আমি জানি গুপ্তধনের কথা। সবাই ভেবেছে এই হাঁসটা বুঝি গরমে পাগল। কিন্তু একদিন ট্যাপা হাঁস এক গোল ডিম পাড়ল। সেই ডিমের মাঝে মাঝে আওয়াজ আসতো, ট্যাঁ ট্যাঁ, গুপ্তধন গুপ্তধন। গ্রামের সবাই অবাক। ছোট্ট মেয়ে পটকি, সে হাঁসকে রোজ দুধ ভাত খাওয়াতো। সে বলল, হাঁস কিন্তু পাগল না, ওর ডিমে আছে জাদু। পটকি ছুটে গেল রাজার কাছে। রাজা ছিল একেবারে ঘুম কাতুরে। সে বলল, ডিম বলছে গুপ্তধন। রাজা বলল, তাহলে ওটা আমার চাই। তিনি সাথে সাথে পাঠালেন তিন দারোয়ান, ডান্ডা সিং, মন্ডা সিং আর হাঁড়ি সিং। ওরা গেল ডিম নিতে। তিন দারোয়ান রাতে এসে ডিম চুরি করে পালালো। কিন্তু হঠাৎ বনের মধ্যেই ডিমটা কাঁপতে লাগলো। ট্যাঁ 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 ট্যাঁ, গুপ্তধন আমার নয়। ডিম থেকে বেরিয়ে এলো এক আলো আর একটা পাখির মতো রূপ। সে বলল, গুপ্তধন তারই হবে যে সত্যিকারের মন দিয়ে আমাকে ভালোবাসবে। দারোয়ানরা ভয় পেয়ে দৌড় দিল।
পরদিন পটকি যখন ডিমটা ফিরে পেল, আলোটা আবার জেগে উঠল। সে বলল, তুমি সত্যি আমাকে ভালোবাসো। তোমাকে তিনটি সংকেত দেব, এইগুলো মানলেই পাবে গুপ্তধন। তিনটি সংকেত ছিল, ছায়াহীন গাছের নিচে খোঁজো, গাধা যেখানে হাসে সেখানে হাঁস রাঙে, চাঁদি রঙা পাতায় জমে সোনার জল। পটকি হাঁসটা নিয়ে গেল নন্দনপুর বনে। সেখানে এক গাছ, যার পাতায় রোদ পড়তো না। তলায় মাটি খুঁড়তেই পেল এক পুরনো তালা ফাটা বাক্স। দ্বিতীয় সংকেত, একটা গাধা দেখে সে হেসে ফেলল। তার পাশে ছোট্ট এক পুকুরের রাঙা জল, হাঁস তাতে সাঁতার কাটল। তৃতীয় সংকেত, একটা পাতায় হঠাৎ দেখা গেল সূর্যের আলো পড়তেই সোনালি জল। পটকি যখন তিনটেই মিলিয়ে ফেলল, তখন তার সামনে দাঁড়ালো সেই আলো পাখি। সে বলল, তুমি সাহস, ভালোবাসা আর বুদ্ধির নিদর্শন। এই নাও তোমার পুরস্কার। আর তখনই পটকির পায়ের নিচে উঠল এক সোনার হাঁসের ঝর্ণা, সাথে সোনার ডিম ছাড়তেই লাগলো চারিদিকে। রাজা এসে বললেন, আমিও তো ডিম ভালোবাসতাম। পটকি হেসে বলল, আপনি ভালোবাসতেন ডিম, আমি ভালোবেসেছিলাম হাঁস। সবাই হেসে লুটোপুটি খেল। পটকি হলো হাঁসডুমরির রাজ্যের রত্নকন্যা। ঠাকুমার শেষ বাণী। ঠাকুমা কাহিনী শেষ করে বললেন, দেখলি তো, ভালোবাসা আর মন দিয়ে যত্ন নিলে ট্যাঁটে করেও পাওয়া যায় সোনার গুপ্তধন। সব নাতি নাতনি বলল, কাল আবার একটা গল্প দিও ঠাকুমা। ঠাকুমা হাসলেন, কাল বলবো কানামাছি রাজার কাণ্ড। গল্পের শিক্ষা: ভালোবাসা থাকলে জাদুও সত্যি হয়। পটকির নিঃস্বার্থ ভালোবাসা জাদুকেও তার নিজের দিকে টেনে এনেছে। লোভ মানুষকে অন্ধ করে দেয়। রাজা ও দারোয়ানরা ধন লোভে পাগল হয়ে সব হারায়। ছোট হলেও বড় কাজ করা যায়। একটি ছোট্ট মেয়ে বড় রাজাকে টেক্কা দেয়, এটাই শেখায় সাহস সবার মাঝেই থাকে। সত্যিকারের গুপ্তধন হলো হৃদয়ের আলো।
শুধু সোনার ডিম নয়, পবিত্র মনই সবচেয়ে বড় সম্পদ।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।